Hello daddy, how are you? Daddy, মোর কিছু টাকা পয়সা লাগবে।
টাকা পয়সা নাই মোর কাছে, কোনো টাকা পয়সা নাই, বোঝো নাই?
ঝট করে দাও তো, বিশ্বকাপের ফুটবল দেখবো এবার কানাডায় বইসা, কানাডায় বইসা স্টুডিও বইয়া খেলা দেখবো। কিপটামি করবো না, কিছু টাকা পয়সা লাগবে, ঝট করে দাও।
টাকার বান্ডলে বই নেই আমি।
বাছাই পর্ব শেষ হয়ে গেছে, এখন 2026 সালের টিকিটটা অগ্রিম কিনা কাইটা রাখতে হইবে, খেলা দেখতে হইবে। স্টেডিয়ামে খেলা না দেখলে মোর ফিল হয় না, বুঝছো? টাকা দাও, টাকা দাও, কিপটামি করো না, বহুত কিপটামি করছো, আর কিপটামি সহ্য ভাল লাগতেছে না। মুই এবার কানাডি গিয়া স্টেডিয়ামে বইয়া খেলা দেখবো, ফুটবল খেলা, বিশ্বকাপ, বিশ্বকাপ, বুঝছো? বিশ্বকাপ শুনলেই মাথায় একটা অন্যরকম ফিল চলে যায়। দাও টাকা দাও, টাকা দাও, বহুত কিপটামি করছো। যদি এবার কিপটামি করো না, মুই এবার থাকবো না, মুই চললেই যাবো একবার।
এ হালার হালা, তোর ভাই কোনদিন কি বিদেশ দিয়ে খেলা দেখছে? আলার শখ কত, কানাডা দিয়ে খেলা দেখবে। খয়রা রীতির বলা, তোর ভাই করে খয়রাতি আর তুই দাও রাজনীতি। হ্যাঁ, খেলা দেখতেছে আলার বলা, তোর সামনে যা যা যা। এই মনে এক লাত্তি মানু দাঁড়া তোরা ভাঙ্গে ফেলাম, তোর সামনে যা, তোর সামনে যা। আলার বলা টেয়া নিতে টেয়া টেয়া পাগল হয়েছে, ওখানে যন্ত্রণায় আছে। এ হালার তোর মরো না কায়। হালা বহালা গুলো শান্তি মতো ঘুমাইতে পারি না। হালা বহালা টিকিট কিনবে, খেলা দেখবে বিশ্বকাপ, মাইসে খাইবার পারে না, ও জুলাই মাসের অগ্রিম টিকিট কিনবে। হালা এ তো তোর সামনে যা, তোকে কথা উঠলে মন নাই। এখন এখন মিজাজ গরম হয়ে যেতেছে, একবার কোনো লাথি মেরে দাঁড়া ভাঙ্গে আলাবো, যা হ্যাঁ যা। আলা মানুষ খাইবার পারে না, ফুটবল খেলা দেখবে। হালার বহালা মানুষ বাসে কিনা মরে, ও 2026 সালের জুলাই মাসে টিকিট কিনবে, আবার কানাডা যায় স্টুডিও ফিল মারা ফিল, একটা ফিল দেবো না হালার বহালা। যা যা যা।